Jadavpur বিশ্ববিদ্যালয়ের মেইন হস্টেলের তিনতলা থেকে পড়ে মৃত্যু হয় প্রথম বর্ষের এক পড়ুয়ার। প্রশ্ন ওঠে, কেন সিসি ক্যামেরার নজরদারি নেই? বিষয়টি গড়ায় আদালত পর্যন্ত। কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় ক্যাম্পাসে সিসি ক্যামেরা বসাতে। বিশ্ববিদ্যালয়কে নির্দেশ দেয় এই নিয়ে রাজ্যের সঙ্গে বৈঠকে বসতে। কিন্তু এরপরই তীব্র প্রতিবাদ ওঠে বিশ্ববিদ্যালয়ের অন্দর থেকে। অনেকেই প্রশ্ন তোলেন, কেন সিসি ক্যামেরা বসিয়ে পড়ুয়াদের উপর নজরদারি চালানো হবে? শেষমেশ যাদবপুরের ক্যাম্পাসে হাতে গোনা কয়েক জায়গায় সিসি ক্যামেরা বসানো হয়।
আমরা রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের চার নম্বর গেটে এবং এই গেট থেকে যদি কেউ প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন যে ঠিক গেটের মাথার উপরে একটি সিসি ক্যামেরা রয়েছে এবং তার পাশে নিরাপত্তা রক্ষীদের যে ঘর রয়েছে সেই ঘরে আরেকটি সিসি ক্যামেরা রয়েছে। অর্থাৎ গেট থেকে প্রবেশ করলে এই দুটো সিসি ক্যামেরা দেখা যাবে।
বিশ্ববিদ্যালয়ের চারটি গেটে সিসি ক্যামেরা বসেছে। সিসি ক্যামেরা রয়েছে কয়েকটি বিভাগে এবং ল্যাবরেটরিতে। কিন্তু ক্যাম্পাসের মধ্যে যেসব জায়গা নির্জন, যেখানে বেশি নজরদারির প্রয়োজন, সেখানেই সিসি ক্যামেরা নেই। যেমন এই পুকুর পাড়। বৃহস্পতিবার রাতে যে পুকুর থেকে ছাত্রীর দেহ মেলে।
পুকুর পাড়ের কথা বলা হচ্ছে, ঠিক পুকুর পাড় বা ঘটনাস্থল, এই ঘটনাস্থল কিন্তু ঠিক যাদবপুর বিশ্ববিদ্যালয় গেট থেকে ঢুকলে ডান দিকে, অর্থাৎ যে সিসি ক্যামেরা দুটো দেখালাম সেই সিসি ক্যামেরার একেবারে সোজাসুজি অংশে। এখান থেকে এগিয়ে গিয়ে যদি আমরা আরেকটু বাঁদিকে ক্যামেরাটা প্যান করাই তাহলে দেখা যাবে যে আরেকটি সিসি ক্যামেরা রয়েছে, তা কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ, সেই প্রবেশের দিকে অর্থাৎ যে গেটের দিকে, সেই গেটের দিকে কিন্তু রাখা রয়েছে। ঠিক বাঁ দিকের যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি পার্কিং লটটা, এই পার্কিং লটেই কিন্তু গতকাল যে সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা বলা হচ্ছে অর্থাৎ ড্রামা, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এখানেই হয়। পর্যাপ্ত সিসি ক্যামেরা থাকতো তাহলে কিন্তু স্পষ্টত বোঝা যেত যে ঘটনাস্থলে কিভাবে এই যে ঘটনা, সেই ঘটনা ঘটেছে।
গেটগুলোতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয়ের সর্বত্র সিসিটিভি বসানোর জন্য একটা বড় অর্থের প্রয়োজন। এই ব্যাপারটা বিচারাধীনও বটে। হাইকোর্টের থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আমরা এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করে আমাদের যে একটা রিকোয়ারমেন্ট তৈরি করে পাঠিয়েছি, কোর্টেও সেটা রিপোর্ট করা হয়েছে এবং সরকারের কাছেও জানানো হয়েছে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য, যাদবপুরের মেইন ক্যাম্পাস এবং সল্টলেকের ক্যাম্পাসে মোট সত্তরটি সিসি ক্যামেরা দরকার। এর জন্য খরচ আটষট্টি লক্ষ টাকা। পাশাপাশি নিরাপত্তা রক্ষীর জন্য প্রয়োজন আরও নব্বই লক্ষ টাকা। এই নিয়ে আলোচনা হয়, সময় যায়, কিন্তু যথেষ্ট সিসি ক্যামেরা আর বসেনি। তারই মধ্যে যাদবপুরের আরেক পড়ুয়ার মৃত্যু। এখন অনেকে টের পাচ্ছেন সিসি ক্যামেরা বসানো কতটা জরুরি।
এই মুহূর্তে তো কয়েক জায়গায় লাগানো হয়েছে শুনেছি, কিন্তু এক্স্যাক্টলি মানে সিসিটিভিতে মোড়া হয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত জানি না। কখনো কখনো মনে হয় যে সিসিটিভি থাকলে ভালোই হয়, কারণ বাইরে অনায়াসে অনেকেই প্রবেশ করেন, দারোয়ানরা রয়েছেন কিন্তু তাও অনেক সময় বাইরে থেকে লোকজন প্রবেশ করেন যাদের আমরা ঠিক চিনতে পারি না আদৌ।
গেটে আছে সিসিটিভি।
গেটে আছে, ক্যাম্পাসের মধ্যে আছে?
ইয়েস, ক্যাম্পাসের মধ্যে আপাতত নেই।
থাকা তো উচিত।
হ্যাঁ, তা তো উচিত।
সিসিটিভি তো জরুরি কোথায় নাকি?
হ্যাঁ, অবশ্যই। আমি স্পেশালি চার নম্বরের দিকে, চার নম্বর গেটের দিকে বা যেসব সাইডে মানুষ কম যাতায়াত করে সেই সব দিকে তো দরকার।
কোনগুলোতে, কোন কোন জায়গায়? ক্যাম্পাসের ভেতর,
একদম স্টুডেন্টদের জন্য তো অবশ্যই দরকার।
ক্যাম্পাসের মধ্যে আছে যেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটছে,
আমি তো খেয়াল করিনি আছে কিনা।
চিন্তার বিষয় তো।
নিশ্চয়ই।
News eighteen Bangla.